আজকে আপনাদেরকে অ্যামাজন কোম্পানি, ওয়ার্ল্ডের সবথেকে বড় দানব ই কমার্স কোম্পানির একটা ইনোভেশনের গল্প বলবো। চমৎকার একটা গল্প, আপনাদের সবথেকে ভালো লাগবে। দেখেন, উনিশশো চুরানব্বই সালে জেফ বেজোস তরুণ বয়সে বুঝতে পেরেছিল যে ইন্টারনেট দুনিয়াকে পরিবর্তন করবে। তার পরিপ্রেক্ষিতে সে অ্যামাজন শুরু করেছিল। অ্যামাজন যে আজকে ওয়ার্ল্ডের বড় কোম্পানি হয়েছিল তার পিছনে একটা ছোট গল্প বলি, সেটা হচ্ছে তারা ওয়ান ক্লিক অর্ডারিং সিস্টেম চালু করেছিল, অর্থাৎ এক ক্লিকেই শপিং এর ঝামেলা শেষ। এই যে টেকনোলজি তারা নিয়ে এসেছিল, অর্থাৎ আগে যখন ই কমার্সে কেউ কেনাকাটা করতো তাদের অনেক ডেটা দিতে হতো, নাম, অ্যাড্রেস, হাবি জাবি, ব্যাংক অ্যাকাউন্ট, অনেক কিছু দিতে হতো, যার কারণে কাস্টমার অনেক ঝামেলায় পড়তো। এই কারণে Jeff Bezos one click ordering সিস্টেমটা চালু করে। এই সিস্টেম চালু করার পরে সে বিশাল বড় একটা বুস্ট পায় এবং কাস্টমার খুব তাড়াতাড়ি তার এখানে অর্ডার করতো এবং তার বিজনেস আস্তে আস্তে বাড়া শুরু হয়ে গেছিল। এবং আরেকটা কথা, এই যে ওয়ান ক্লিক অর্ডারিং সিস্টেম আছে, এইটা সে প্যাটেন্ট করেছিল, যার কারণে আইনি জটিলতা থেকে সে মুক্ত পেয়েছিল। অনেক কোম্পানি এই টেকনোলজিটা আর বিশ বছর ব্যবহার করতে পারেনি, যার কারণে দুই হাজার বিশের পরে থেকে সবাই এই টেকনোলজি ব্যবহার করা শুরু করছে। তো আপনারা যত ই কমার্স কোম্পানিতে কেনাকাটা করেন, এই টেকনোলজি অ্যামাজনের তৈরি করা ছিল। এইটা হচ্ছে তার ছোট একটা ইনোভেশনের গল্প, যা তাদেরকে একটা স্পেশাল বুস্ট দিয়েছিল তাদের বিজনেসকে বড় করার জন্য। তো আপনার যদি এইরকম ছোট গল্প বা কেস স্টাডি শুনতে ভালো লাগে বা পড়তে ভালো লাগে, তাহলে আমরা আপনার জন্য একটা স্পেশাল ইবুক নিয়ে এসেছি, চল্লিশটা business case study, business case স্টাডির একটা ভান্ডার, যেখানে ফেসবুকের গল্প রয়েছে, টিকটক, ক্যানভা, টেসলা, নাইকি, এই সমস্ত ব্র্যান্ডের অসাধারণ অসাধারণ গল্প নিয়ে আমি চল্লিশটা কেস স্টাডির একটা ইবুক তৈরি করেছি। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন মাত্র নিরানব্বই টাকা। এই ইবুকটি আপনার বিজনেসের এবং আপনার কেরিয়ারকে সর্বোচ্চ সম্ভাবনাময় তৈরি করবে। কারণ কারণ আপনি যদি কেস স্টাডি এবং গল্পের মাধ্যমে বিজনেস শিখতে পারেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি প্রোগ্রেস হবে, আপনি খুব তাড়াতাড়ি ভালো বিষয়গুলোকে বুঝতে পারবেন। বেস্ট অফ লাক আপনার জন্য, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। Best of luck.